তোমরা আমার সাথে কেন এরকম করো আসলে আমি বুঝতেই পারি না। আসসালামু আলাইকুম। আজকে তোমাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, মানে যারা আমার ফলোয়ার আছো, যারা আমার ভিউয়ার আছো, তো তোমাদের একটা কথা বলি। সেটা হচ্ছে, আমি প্রথম থেকে যখন পেজটা খুলি, পেজটা খোলার পর আমি প্রচুর অ্যাক্টিভ ছিলাম। তো মাঝে আমার একটু ঝামেলার কারণে আমি পেজে তেমন অ্যাক্টিভ থাকতে পারিনি, কিন্তু তারপর থেকে বেশ ভালোই মোটামুটি আমি অ্যাক্টিভ আছি। তো যখন আমি অ্যাক্টিভ ছিলাম না, তখন যারা আমাকে ফলো দিয়েছিল তাদেরকে আমি একটু কম সাপোর্ট করতে পেরেছি, মানে তাদেরকে সাপোর্ট করিনি বললেই চলে, কারণ তখন আমি অনেক বিজি ছিলাম। কিন্তু তারপরে যখন আমি অ্যাক্টিভ হয়ে গেছি, তারপরে কিন্তু আমি বেশ ভালোই হচ্ছে পেজে টাইম দিচ্ছি। আমি প্রতিটা মানুষকে সাপোর্ট করার ট্রাই করি, কিন্তু আমার প্রতিটা পোস্টের কমেন্ট কিন্তু আমি সব সময় চেক করি, সব সময়। তো প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করি, রিয়্যাক্ট দেই। তো যারা যারা আমার পোস্টে কমেন্ট করে, আমি কিন্তু তাদের আইডিতে সাথে সাথে চলে যাই। আইডিতে গিয়েই আমি তাদের আমার সাধ্যমতো সাপোর্ট করে আসি। তো আমি কিন্তু সবার ভিডিওটা দেখে তারপর হচ্ছে লাইক কমেন্ট করে আসি। কিন্তু আপনারা কি করেন, আমার ভিডিও না দেখেই লাইক কমেন্ট করেন। মানে দেখেন, আমি একটা ভিডিও যখন আপলোড করি তখন দেখি যে 4-5টা ভিউ হয়েছে, কিন্তু কমেন্ট হয়েছে 10টা। এটার মানে কি? তার মানে আপনারা ভিডিওটা না দেখেই কমেন্ট করে চলে যান। এটা কেন করেন জানেন? এটাতে কত বড় ক্ষতি করছেন নিজের। আপনার ভিডিও রিচ কিন্তু এতে কমে যাবে, আপনার ভিডিও কিন্তু কখনোই ফর ইউতে যাবে না। আপনি যখন একটা মানুষের কোনো ভিডিও ভালো করে না দেখে কমেন্ট করে যান, তাহলে কিন্তু আপনার ভিডিও কখনোই ফর ইউতে যাওয়া সম্ভব নয়। তো আপনি আমারও ক্ষতি করেন, নিজেরও ক্ষতি করেন। এটা আমি বারবার বলি, এটা কখনোই করবেন না। ভিডিও দেখে ভালো লাগলে তারপর কমেন্ট করবেন। আর ফেসবুক প্ল্যাটফর্মে আমরা সবাই কিন্তু একে অপরের সঙ্গী, মানে সবাই সবাইকে সাপোর্ট করার ট্রাই করি। কিন্তু এখানে কিছু কিছু লোক আছে যারা কমেন্টে এসে বলে ফলো ব্যাক দেন, না হলে আনফলো করে দেবো। ওরে বাবা, কত বড় হুমকি, তাই না? মানে হুমকি দিয়ে কি কোনো কিছু হয়? আপনাদের বলছি আমি, হুমকি দিয়ে কিছুই হয় না, ভালোবাসা দিয়েই সব কিছু করতে হয়। আপনি হয়তো বা আমাকে বলতে পারেন, আপু আপনাকে ফলো দিয়েছি, আপনার যদি মন চায় আপনি ব্যাক করতে পারেন, এরকম একটা কথা আছে। কিন্তু সে কি বলে, আমাকে ফলো না দিলে কিন্তু আনফলো করে দেবো। ওরে বাবা, কত বড় হুমকি। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার কথা যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের যেটা বলেছি আপনারা প্লিজ সেটা করার ট্রাই করবেন। আমার ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।